আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। তো ইমাম সাহেব হঠাৎ করে চার দোকানে দেখলেন কি জন্যে?
চার দোকানে আসতে বললাম, আপনারা তো চার দোকানের মানুষই, সারা সপ্তাহে মসজিদে মাত্র একদিন যান, আর সবসময় তো চার দোকানে আড্ডা দেন। তা ভাবলাম যে এই চার দোকানে আপনাদের সাথে সেই কথাটা বলি।
কি কথা বলেন?
আমি আর আপনাদের মসজিদে ইমামতির চাকরিটা করতে পারছি না।
কেন? ক্যাশিয়ার আপনার বেতন দিইনি? আমি তো সেই 5 তারিখই বেতন দিয়ে দিতে কইছি।
আপনাদের মসজিদে খাওয়া দাওয়া, টাকা পয়সা কোনো সমস্যা নেই, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। সমস্যা হচ্ছে এক জায়গাটায়, সেইটা হচ্ছে আপনারা মসজিদের আদব রক্ষা করেন না।
ইমাম সাহেব, আপনি একটা কথা বললেন, আমি তো মসজিদেই যাই না। সেই যে গরু হারালি একদিন গিয়েলাম, তারপরে তো 3 সপ্তাহ আমি মসজিদেই যাই না। তা আদবটা নষ্ট করলাম কখন?
যা আদব নষ্ট করার দরকার ছিল সে তো আপনি তখনই নষ্ট করতে হয়েছেন। আপনার লাল বাছুর হারাই গেছে, আপনি মসজিদের মাইকি যেয়ে মাইকিং করেছেন। আপনার দেখা দেখি সেক্রেটারি সাহেবের ছাগল হারাই গিয়েছে, সেইটা মসজিদের মাইকি যেয়ে মাইকিং করে বেড়াচ্ছে। এখন এলাকার মুসল্লিরা কোনো কিছু হারাই গেলেই মসজিদে চলে আসছে। তা আমার কথা হচ্ছে মসজিদের মাইকটা ব্যবহার করা হয় শুধুমাত্র আজান দেওয়ার জন্য। তা এখন যদি আপনারা আপনাদের ব্যক্তিগত কাজে মসজিদের মাইক ব্যবহার করেন, তাহলে তো এই মসজিদে আমার থাকা সম্ভব না।
হ্যাঁ ইমাম সাহেব, এই সামান্য বিষয় নিয়ে কেউ রাগ করে নাকি?
এই সবাই শোনেন, মসজিদের মাইকি কোনো হারানো বিজ্ঞপ্তি প্রচার করা সম্পূর্ণ শরিয়াত বিরোধী কাজকাম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি অন্য ব্যক্তিকে মসজিদে হারানো জিনিস খোঁজ করতে শুনবে, সে যেন বলে আল্লাহ যেন তার এই জিনিস ফেরত না দেয়।
ওই জন্যই আমার গরুটা খুঁজে পাইনি গো।
এই জন্যই এরা ছাগল গরু খুঁজে পায়নি।